এক তো অবৈধভাবে অন্তর্বর্তী সরকার ক্ষমতা দখল করেছে বাংলাদেশের, তারপরে আবার তারা চাঁদাবাজি শুরু করেছে। দেখুন, বলা হচ্ছে বাবাকে দিয়ে তোলা আদায়ের চেষ্টা করছে, কীর্তি ফাঁস হতেই ক্ষমা চাইছে ইউনুসের যুব উপদেষ্টা আসিফ মাহমুদ সজিব ভুইয়া, হেলিকপ্টার ম্যান হিসেবে যারা পরিচিত। সেক্ষেত্রে দেখুন বলা হচ্ছে অবৈধভাবে ক্ষমতা দখলের পর থেকেই লাগামহীন তোলাবাজি চালিয়ে যাচ্ছে এই মোল্লা মোহাম্মদ ইউনুসের সরকার। সেক্ষেত্রে বলা হচ্ছে আর সেই তোলাবাজির ক্ষেত্রে শীর্ষে রয়েছেন শেখ হাসিনার উচ্ছেদ আন্দোলনের নেতৃত্বে থাকা অন্যতম একজন মুখ এই ব্যক্তি আসিফ মাহমুদ সজিব ভুইয়া। বিভিন্ন কারণে হেলিকপ্টার ব্যবহার করেন, রেড গালিচায় চেপে তিনি খাল উদ্বোধন করেন। এত বড় উপদেষ্টা যেভাবে অর্থ ব্যয় করছে বাংলাদেশের মানুষের, তা কিন্তু রীতিমতো চোখে পড়ার মতো। সেক্ষেত্রে দেখুন বলা হচ্ছে তদারকি সরকারের যুব ও ক্রীড়া উপদেষ্টা হিসেবে গত 9 মাসে হাজার কোটি টাকার বেশি তোলা আদায়ের অভিযোগ উঠেছে তার বিরুদ্ধে। সেক্ষেত্রে এমনকি তোলাবাজি ও টেন্ডারবাজির জন্য তিনি নিজের বাবাকে ব্যবহার করছেন, ঠিকাদারি লাইসেন্স তাকে দিয়ে দিচ্ছেন, তার মন্ত্রণালয়ের তরফ থেকে এই ঠিকাদারি লাইসেন্স দেওয়া হচ্ছে। সেক্ষেত্রে বলা হচ্ছে সেই কুকীর্তি ফাঁস হতেই তিনি ক্ষমা চাইছেন। তিনি বলছেন যে আমি এই বিষয়ে জানি না, একেবারে না সমাজ বাচ্চার মতো কথা বলছেন এই উপদেষ্টা। সেক্ষেত্রে বলা হচ্ছে সেই কুকীর্তি ফাঁস হতেই সংবাদ মাধ্যম ফাঁস করেছে সংবাদ মাধ্যম আল জাজিরার একজন সংবাদদাতা। বলা হচ্ছে আর সেই কুকীর্তি ফাঁস হতেই বাবাকে কাঠগড়ায় তুলে নিজেকে সাধু সাজানোর চেষ্টায় নেমেছেন তোলাবাজ এই উপদেষ্টা। সেই সঙ্গে বাবার ঠিকাদারি লাইসেন্সের জন্য দুঃখ প্রকাশও করেছেন, কুমিরের কান্না যাকে বলা হয়। সেক্ষেত্রে বলা হয় যদিও তোলাবাজির দায়ে অবিলম্বে যুব উপদেষ্টার পদ থেকে আসিফের গলা ধাক্কা দিয়ে সরিয়ে দেবার দাবি জানিয়েছেন নেতা নাগরিকরা। এরই সাথে দেখুন আরও একটি গুরুত্বপূর্ণ এবং ভয়ঙ্কর অভিযোগ করা হচ্ছে। বলা হচ্ছে টেন্ডার পাইয়ে দেওয়ার পাশাপাশি নিজের নাম ব্যবহার করে কয়েকশো কোটি টাকার তোলাবাজের অভিযোগ কয়েকদিন আগেই এই আসিফ মাহমুদ সজীব ভুইয়ার সহকারী একান্ত সচিব APS Moazzem হোসেনকে বরখাস্ত করা হয়েছে। যদিও তার দাবি যুব উপদেষ্টার নির্দেশেই টেন্ডার এবং নিয়োগের নামে অর্থ নিয়েছেন তিনি। অর্থাৎ আসিফ মাহমুদ সজীব ভুইয়া প্রত্যক্ষভাবে নয় পরোক্ষভাবে টাকা খেয়েছেন, সেই বিষয়টাই কিন্তু এখানে বলা হচ্ছে। ওই অর্থের সিংহভাগে গিয়েছে দেখুন উপদেষ্টার বাবা আবারও কিন্তু দেখুন টেন্ডার পাইয়ে দেওয়া একটা খেল রয়েছে, তারও আগে নিয়োগের নাম করে আসিফ মাহমুদ সজিব ভুইয়ার সহকারী টাকা খেয়েছে, সেই বিষয়টাই বলা হচ্ছে। ওই অর্থের সিংহভাগ এই ব্যক্তি আসিফ মাহমুদ সজিব ভুইয়ার বাবার কাছে গেছে। গত বুধবার আল জাজিরার সাংবাদিক জুলকার নায়ক সায়ের নিজের ফেসবুক পোস্টে যুব উপদেষ্টার বাবার নামে ঠিকাদারি লাইসেন্সের ছবি আপলোড করছে। এই যে ছবিটা আপনারা দেখতে পাচ্ছেন আসিফ মাহমুদ সজিব ভুইয়ার বাবার লাইসেন্সের ছবি, অবৈধভাবে তিনি এই কাজটি করেছেন, সেই বিষয়টাই বলা আছে। তাতে তিনি লেখেন যে স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজিব ভুইয়ার বাবা বিল্লাল হোসেন স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তরের একটি ঠিকাদারি তালিকাভুক্তর কপি হাতে এসেছে।
লাইসেন্সটি যাচাই করে দেখা যায় যে এ বছর 2025-এর 16ই মার্চ এই লাইসেন্সটি ইস্যু করা হয়েছিল। স্থানীয় সরকার প্রকৌশলী দপ্তর লাইসেন্সটি ইস্যু করেছে। আর ওই ফেসবুক পোস্ট দাবানলের মতো একেবারে ছড়িয়ে গেছে। বলা হচ্ছে বাবাকে শিখণ্ডী হিসেবে দাঁড় করিয়ে যুব উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া তোলাবাজের বিষয়টি নিয়ে হইচই পড়ে গেছে। এবং বলা হচ্ছে যে পেশায় একজন স্কুল শিক্ষক হিসেবে কিভাবে তিনি ঠিকাদারি লাইসেন্স পান সেই বিষয়টা কিন্তু বারবার প্রশ্নের মধ্যে আনা হচ্ছে। সেক্ষেত্রে অন্তর্বর্তী সরকারের আমলে একের পর এক উপদেষ্টা, সমন্বয়ক এবং তার আধিকারিকেরা দুর্নীতিগ্রস্ত, তা কিন্তু রীতিমতো দিনকে দিন যত দিন যাচ্ছে তত বেশি সামনে আসছে। সমালোচনার মুখে পড়ে বৃহস্পতিবার দুপুরে এক হাস্যকর সাফাই ফেসবুকে এক হাস্যকর সাফাই দিলেন এই উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের উপদেষ্টা। সেক্ষেত্রে তিনি লিখেছেন যে স্থানীয় একজন ঠিকাদার কাজ পাওয়ার সুবিধার্থে বাবার পরিচয় ব্যবহার করার জন্য বাবাকে লাইসেন্স করার পরামর্শ দেন। অর্থাৎ তার বাবা কি বাচ্চা যে পরামর্শ দিলেন আর তিনি লাইসেন্স করে নিলেন? আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া এই ব্যক্তিও মানে একেবারে নাসামাজের মতো কথা বলছে এমন, সেই জন্য বলা হচ্ছে হাস্যকর পোস্ট করেছেন। বলা হচ্ছে বাবাও তার কথায় জেলা নির্বাহী ইঞ্জিনিয়ার থেকে একটি ঠিকাদারি লাইসেন্স করেন, যদিও ওই লাইসেন্স ব্যবহার করে কোনো কাজ করা এখনো পর্যন্ত হয়নি। আসলে ধরা পড়ে গেছে কাজ করবে কিভাবে। এক্ষেত্রে দেখুন বলা হচ্ছে বাবা ভুল করে সেই লাইসেন্স করেছে এবং ওই ফেসবুক পোস্টের নিচে অনেকেই লেখেন চোররা ধরা পড়লে এমন কথাই বলে। দেখুন, চোররা ধরা পড়লে এমন কথাই বলে। ইতিমধ্যে আসিফ মাহমুদের বিরুদ্ধে তোলাবাজির অভিযোগ, তোলাবাজির টাকা দিয়ে সুইজারল্যান্ড, দুবাই সহ একাধিক দেশে বাড়ি কেনার অভিযোগ উঠেছে। দুর্নীতি দমন কমিশনের কাছেও একাধিক ব্যবসায়ী ও শিল্প সংস্থার মালিক অভিযোগ জানিয়েছে যে এই ব্যক্তির নাম করে, আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার নাম করে তারই ঘনিষ্ঠরা তাদের কাছ থেকে, সেই সব ব্যবসায়ীদের কাছ থেকে, শিল্পপতিদের কাছ থেকে, তাদের সংস্থার কাছ থেকে তোলা আদায়ের চেষ্টা করছে। আবারও বলবো যে ওই বলা হয়েছিল না, উপদেষ্টাদের অনেকেই বলেছিলেন যে হাসিনা ফিরবেই, শেখ হাসিনা ফিরবে, আওয়ামী লীগ ফিরবেই, এদের বাংলাদেশে রাখা হবে না, এদেরকে বাংলাদেশ থেকে তাড়ানো হবে। যার পরিপ্রেক্ষিতেই এই আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া তার অন্য জায়গায় ঠিকানার চেষ্টা করছেন, ঠিকানা খোঁজার চেষ্টা করছেন, সুইজারল্যান্ডে বাড়ি খোঁজার চেষ্টা করছে। অন্যান্য উপদেষ্টা তারাও বিভিন্ন জায়গায়, হাসনাত আবদুল্লাহ, সার্জিস আলম, তারাও বিভিন্ন জায়গায় তাদের সম্পত্তি প্রতিপত্তি বিভিন্ন দেশে বাড়িয়ে তুলছেন, যাতে মুহূর্তেই তারা বাংলাদেশ ছেড়ে ভিন্ন স্থানে পালিয়ে যেতে পারেন। তো এই দুর্নীতিবাজ উপদেষ্টার সমন্বয়ক এবং এই অন্তর্বর্তী অবৈধ yunus সরকার সম্পর্কে আপনার কি মত কমেন্ট করে জানাবেন। যারা নতুন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। ধন্যবাদ newskothaর আজকের এই গুরুত্বপূর্ণ প্রতিবেদনটি দেখার জন্য।